তেল ছাড়া চলতো? আজকে একটু টেস্ট ড্রাইভ দেই। প্লাগ ইন হাইব্রিডের প্রাইসটা নর্মাল প্রিয়াসের থেকে ইউজুয়ালি একটু বেশি হয়। ভাইজান আসসালামু আলাইকুম। প্রিয়াসের বিভিন্ন প্যাকেজগুলোর পার্থক্য যদি আপনি জানতে চান, কেমন হতো যদি আপনার গাড়িটা তেল ছাড়া চলতো? তেল ছাড়া গাড়ি চলা সম্ভব না হলেও আমরা আজকে আপনাদের জন্য এমন একটা গাড়ি নিয়ে এসেছি যেটা অলমোস্ট তেল ছাড়া চলবে। Prius plug in hybrid এক চার্জে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত যাওয়া সম্ভব যদি ফুল চার্জ হয়। আর যদি আপনার গাড়িতে চার্জ না থাকে তাহলে কিন্তু এটা নর্মাল গাড়ির মতো করেই আপনি ইউজ করতে পারবেন। আর এই সুইচিংয়ের জন্য আপনাকে স্পেশালি কিছুই করতে হবে না, আপনি আপনার মতো করে গাড়ি চালাতে থাকবেন, গাড়ি গাড়ির মতো করে চলতে থাকবে। প্লাগ ইন হাইব্রিডের প্রোডাকশন শুরু হয়েছে সরি Prius plug in হাইব্রিডের প্রোডাকশন শুরু হয়েছে দুই হাজার বারো থেকে। দুই হাজার বারো থেকে দুই হাজার পনেরো পর্যন্ত প্লাগ ইন হাইব্রিড ছিল। দুই হাজার ষোলো সালে কোনো প্লাগ ইন হাইব্রিডের প্রোডাকশন ছিল না। এরপরে দুই হাজার সতেরো থেকে আবার প্লাগ ইন হাইব্রিডের প্রোডাকশন কন্টিনিউ হয়। আমাদের দেশে এটা খুব বেশি জনপ্রিয় না হলেও আমরা আপনাদের জন্য এই গাড়িটি নিয়ে এসেছি টু থাউজেন্ড নাইনটিন মডেলের plug in hybrid. R plug in hybrid এবং নর্মাল প্রিয়াসের মধ্যে ডিফারেন্সটা কি সেটার জন্য আমরা এই আরেকটি গাড়ি নিয়ে এসেছি যাতে আপনারা কম্প্যারিজনটা করতে পারেন। পুরো ভিডিওটা দেখার আগে আমি আপনাদেরকে Prius plug in hybrid এবং প্রিয়াসের মধ্যে ডিফারেন্সগুলো এক নজরে বলে দিচ্ছি। প্লাগ ইন হাইব্রিডের চেসিস কোডটা হয় জেডভিডাব্লিউ ফিফটি টু আর নর্মাল প্রিয়াসের চেসিস কোডটা হয় ইউজুয়ালি জেডভিডাব্লিউ ফিফটি ওয়ান। সেটাই আমাদের দেশে টু থাউজেন্ড নাইনটিনে সবচেয়ে বেশি জনপ্রিয়। প্লাগ ইন হাইব্রিডের প্রাইসটা নর্মাল প্রিয়াসের থেকে ইউজুয়ালি একটু বেশি হয়। দুটোতেই কিন্তু সেম টু জেড আর এফএক্সি ইঞ্জিনটাই ইউজ করা হয়েছে। একটা fully charge plug in hybrid আপনাকে মাইলেজ দিবে অ্যাবভ থার্টি, নর্মাল Prius আপনাকে মাইলেজ দিতে পারে ফোরটিন টু ফিফটিন কে এম্পিয়ার। আপনি আপনার বাসায় ফিফটিন অ্যাম্পিয়ারের যে এসির কানেকশনস আছে সেখান থেকে কিন্তু এই Prius plug in hybrid charge দিতে পারবেন, যেখানে নর্মাল প্রিয়াসের চার্জের কোনো প্রয়োজন নাই। আসুন এবার আমরা পুরো ভিডিওতে চলে যাই। প্লাগ ইন হাইব্রিড এবং নর্মাল প্রিয়াসের সামনের লুকের মধ্যে বেশ ভিজিবল ডিফারেন্স আছে, যেখানে Prius plug in হাইব্রিডের প্রতিটি হেডলাইটই হয় কোয়াড এলইডি হেডলাইট, আর নর্মাল যে প্রিয়াসটা আছে জেডভিডাব্লিউ ফিফটি ওয়ান সেটার হেডলাইটটা হয় সবসময় single projection bibeam L E D headlight. Prius P H V এবং নর্মাল Prius দুটোরই সামনের বনেট দেখতে একই রকম হলেও বনেট দুটো কিন্তু ইন্টারচেঞ্জেবল না, অর্থাৎ একটা বনেট আরেকটার মধ্যে লাগবে না। সুতরাং সামনে থেকে আমরা যদি দেখি দুটো প্রিয়াসেই সতেরোশো ষাট মিলিমিটারের বেশ ওয়াইড একটা বডি আছে। এই পার্টিকুলার দুটো ইউনিটে যেহেতু থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, সুতরাং আপনারা এই জায়গাটাতে থ্রি সিক্সটি ক্যামেরার ফ্রন্ট ক্যামেরার প্রভিশনটা দেখতে পাচ্ছেন, যেটা দুটো গাড়িতেই আছে। প্লাগ ইন হাইব্রিডের সামনের যে বাম্পারটা আছে, এই বাম্পারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস্টিক দেয়া আছে। প্লাগ ইন হাইব্রিডে সামনে আপনার সবগুলো পার্কিং সেন্সর দেখা যাচ্ছে, আর নর্মাল যে এ প্যাকেজের যে প্রিয়াসটা আছে সেটাতে এই সামনের চারটা পার্কিং সেন্সরের পাশাপাশি দুই পাশে দুটো অ্যাডিশনাল পার্কিং সেন্সর আছে। এই অ্যাডিশনাল পার্কিং সেন্সর দুটোর কাজ হয়েছে আপনাকে পার্কিংয়ে অ্যাসিস্ট করা। ভাইজান আসসালামু আলাইকুম।
Two hours later.
পিএইচভিতে হেডলাইটে আপনি যে চারটি লাইট দেখতে পাচ্ছেন তার দুটো হচ্ছে পার্কিং লাইট আর বাকি দুটো লাইট হচ্ছে হেডলাইটের কাজ করবে। সবগুলো লাইটই একসাথে আবার হাই বিমেরও কাজ করবে। এখানে ডান পাশে আপনারা যে লাইটটা দেখতে পাচ্ছেন সামনের বাম্পারে, এটা হচ্ছে parking light, as well as এটা ইন্ডিকেটর লাইটেরও কাজ করে। নর্মাল প্রিয়াসও এই লাইটটা সেম পজিশনেই থাকে, বাট তাদের শেপটা বা ওরিয়েন্টেশনটা হচ্ছে একটু ডিফারেন্ট। বারবার নর্মাল প্রিয়াস এবং পিএইচভি না বলায় আমি এরপর থেকে যখনই পিএইচভি বলবো তখন আপনারা বুঝবেন প্লাগ ইন হাইব্রিড, আর যখন প্রিয়াস বলবো আপনারা বুঝবেন নর্মাল প্রিয়াস। ডান পাশের ফেন্ডারে প্লাগ ইন হাইব্রিড এবং শুধু হাইব্রিডের এমব্লেমটা দেখে আপনারা বুঝতে পারবেন কোনটা কোন গাড়ি। প্রিয়াসের বিভিন্ন প্যাকেজগুলোর পার্থক্য যদি আপনি জানতে চান তাহলে আমাদের শুধু প্রিয়াসের বিভিন্ন প্যাকেজের পার্থক্য নিয়ে একটা ভিডিও করা আছে, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। প্লাগ ইন হাইব্রিডের প্যাকেজগুলো হয় S, S Navi, A, A premium, তবে এটা ট্যুরিং সিলেকশন হয় কি না আমার জানা নাই। এস এবং এ সিরিজের গাড়িগুলোতে ইউজুয়ালি ফিফটিন সাইজের অ্যালয় আসে, আর সমস্ত ট্যুরিং সিরিজের গাড়িগুলোতে সাধারণত সেভেন্টিন সাইজের অ্যালয় থাকে, যেটা আপনারা নর্মাল প্রিয়াসেই ট্যুরিং সিলেকশনটা দেখতে পাচ্ছেন। পাশ থেকে দুটো প্রিয়াসই দেখতে একই রকম, দুটোরই ground clearance five point five inch, দুটোরই হুইল বেস হচ্ছে two thousand seven hundred millimetre, হাইটটা হচ্ছে fourteen hundred and seventy millimetre, but লেন্থে পিএইচভিটা normal প্রিয়াসের থেকে সেভেন্টি মিলিমিটার লম্বা। এখানে ডান পাশে যে চার্জিং পোর্টটা আছে সেখানে দুটো পোর্ট আছে, একটা হচ্ছে ডিসি ফোর হান্ড্রেড ভোল্টে এটা চার্জ হবে, এসিটা ওয়ান হান্ড্রেড এবং টু হান্ড্রেড ভোল্টে যথাক্রমে ফিফটিন অ্যাম্পিয়ার এবং টোয়েন্টি অ্যাম্পিয়ার কারেন্ট নিয়ে চার্জ হবে। রেয়ার ট্রাঙ্কে পিএইচভিতে এটা একটু কার্ভ করা হয়েছে, যে কার্ভটা আপনার এটার পেছনের যে রেয়ার গ্লাসটা আছে এই রেয়ার গ্লাস পর্যন্ত চলে গেছে, যার কারণে পিএইচভিতে পেছনে কোনো রেয়ার ওয়াইপার থাকে না, কিন্তু শুধু প্রিয়াসের মধ্যে আমরা সবসময় রেয়ার ওয়াইপার দেখতে পারি। পিএইচভিতে পেছনের এই শেপের মধ্যে এখানে যে লাইটটি এসছে এটা হচ্ছে মূলত ব্রেক লাইট, যেটা রাতের বেলায় বলেন দিনের বেলা বলেন খুবই সুন্দর লাগে। পিএইচভির রেয়ার ব্যাকলাইটটা থাকে হচ্ছে এটার এই দুই পাশে, যেখানে প্রিয়াসের রেয়ার ব্যাকলাইটটা থাকে হচ্ছে এখানটায়। পেছনের রেয়ার ট্রাঙ্ক এবং রেয়ার বাম্পার এই দুটো প্রিয়াসের মধ্যে মোটেও কিন্তু ইন্টারচেঞ্জেবল না, অর্থাৎ একটাটা আরেকটাতে আপনারা ইউজ করতে পারবেন না। পিএইচভি এবং নর্মাল প্রিয়াস দুটোর পেছনেই আপনি পেয়ে যাবেন চারশো সাতান্ন লিটারের একটা বেশ বড় ট্রাঙ্ক স্পেস। আরও ট্রাঙ্ক স্পেসের প্রয়োজন হলে আপনারা পেছনের সিট দুটোকে সামনের দিকে ফোল্ড করে দিবেন। এই পার্টিকুলার প্রিয়াসটি এ ট্যুরিং সিলেকশন হলেও এটা দেখতে পাচ্ছি আমরা টু টোন, যদিও এটা কিন্তু জাপান থেকেই ব্ল্যাক স্টিকার দিয়ে র্যাপিং করে এসছে। আসুন এবার একটু ইঞ্জিনটা দেখি। প্রিয়াস এবং পিএইচভি দুটোতেই সেম ইঞ্জিন ইউজ করা হয়েছে, যেটা আমি আপনাদেরকে ফার্স্টে বলেছিলাম, যেটা হয়েছে two Z R F X C eighteen hundred সিসির ইঞ্জিন। এই ইঞ্জিনগুলো সামনে থেকে দেখে পারতপক্ষে আসলে কোনোই তফাৎ নাই, তাই আমরা এটার বিস্তারিত আলোচনায় আর যাচ্ছি না। আসুন এবার আমি আপনাদেরকে এই দুটো গাড়ির ইন্টেরিয়র ডিফারেন্সটা একটু দেখিয়ে দেই। ভাই, রিভিউটা কি শেষ হয়েছে? আজকে একটু টেস্ট ড্রাইভ দেই। তুমি তাহলে টেস্ট ড্রাইভটা দাও আর ড্রাইভিং এক্সপিরিয়েন্সও অডিয়েন্সের সাথে একটু শেয়ার করো। আমি আজকে চললাম। আমারে দিছে গাড়ির রিভিউ করতে, আমি এগুলো বুঝি কিছু। এই গাড়িতে সব তো দেখি নর্মাল প্রিয়াসের মতো। প্রিয়াস তো আমি আগে চালাইছিলাম, তবে এটার ভিতরে কালার কিন্তু দুই রকম, একটা দেখি সাদা, আবার একটা আছে কালো। সাদা কালো মিলায় খুব সুন্দর। তো বাকি যা অন্য যে গাড়িতে যা যা থাকে এখানে সব একই রকম আছে। এগুলো দেখার জন্য dashboard এর একটা ভিডিও আছে সবগুলো প্রিয়াস নিয়ে, ওইটা আপনারা একটু দেখে নিন। এখানে ড্রাইভ মোড দিয়ে অন্য নর্মাল প্রিয়াসের মতোই এখানে যে নর্মাল, পাওয়ার আর ইকো মোডের মধ্যে চেঞ্জ করা যাবে। আমি তাহলে এবার একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসি। এটাতে বসে নর্মাল যে প্রিয়াস আছে প্রিয়াসের মতোই বসে ফিলিংসটা একই রকমই হচ্ছে, তবে এটার যখন আমি এক্সেলেটারে প্রেস করছি এটার রেসপন্সটা নর্মাল প্রিয়াসের থেকে একটু বেশি মনে হচ্ছে। এটা আর প্রিয়াসের মধ্যে একটা পার্থক্য হচ্ছে, ওখানে যে প্রিয়াসটা দেখলাম ওটা ছিল ট্যুরিং সিলেকশন। ট্যুরিং সিলেকশনের গাড়িটাতে সিটটা হয় লেদার, ট্যুরিং বাদে বাকি প্রিয়াসগুলোতে নন লেদার সিট হয়, এটাতে নন লেদার সিট। আর এখানে দেখতেছি ক্রুজ কন্ট্রোলের বাটন আছে, অন্য যে বাটন টাটনগুলো আছে এটা সবগুলো প্রিয়াসেই সেম। প্রিয়াস আর পিএইচভি আমি যেহেতু ওটাও চালিয়েছি এটাও চালিয়েছি, আমার এখানে কিন্তু খুব বেশি ডিফারেন্স আমি তেমন দেখতে পাচ্ছি না, মানে ইন্টেরিয়রে খুব বেশি ডিফারেন্স নাই। এখানে ডিফারেন্সটা হচ্ছে মূলত প্রাইসে। আমি এখন আপনাদেরকে দুইটা গাড়ির প্রস অ্যান্ড কনসটা বলে দিচ্ছি। পিএইচভি নেওয়ার প্রস হচ্ছে এটা আপনাকে খুব ভালো মাইলেজ দিবে, আর কনস হচ্ছে এই গাড়ি কিন্তু মার্কেটে এখনও খুব বেশি অ্যাভেলেবেল না, সুতরাং এরকম একটা সিচুয়েশানে আপনারা এগুলো কিনবেন কি না সেটা নিজেরা একটু চিন্তাভাবনা করে তারপরে ডিসিশান নেওয়া উচিত। টু থাউজেন্ড ফোরটিনের বা টু থাউজেন্ড ফিফটিনের যে গাড়িটা jabed সাহেবরা বিক্রি করেন বা dashboard বিক্রি করে, সেই গাড়িগুলো তো চলতেছে আমি যতদূর জানি, এগুলোতে তো তেমন কোনো প্রবলেম নেই, এটা মোটামুটি চালায় তো ভালোই লাগতেছে। ওরা যেহেতু আমার সাথে কাউকে দেয় নাই, আমি বরং গাড়িটা নিয়ে বাসায় চলে যাই।